দেখুন, এইটা হচ্ছে আমার বোনসাই গাছ, একটা একটা পাকুড় গাছ। তো এই গাছটা অনেক দিনের পুরনো গাছটা হয়েছে। দেখুন তার জন্য কত সুন্দর ঝুড়ি নেমেছে, সেই ঝুড়িগুলোকে আমরা কিন্তু সেট করে দিয়েছি। তো বোনসাই করতে গেলে কি হয়, ছোট থেকেই কিন্তু করতে হয়, না হলে কিন্তু গাছের শেপ আসে না, শেপগুলোকে আনা যায় না। তো এই গাছটা থেকে আমি কিন্তু আরেকটা নতুন ধরনের বনসাই করছি। তো সেটা কিভাবে করব, কি প্রসেসে করব সেটা আপনাদের দেখাচ্ছি, একটুখানি দেখতে থাকুন। দেখবেন বনসাই গাছ একটা, দেখুন যে কোনো বাড়িতে ঘরে বনসাই গাছ একটা আলাদা সৌন্দর্য থাকে দেখতে, কিন্তু সেই সৌন্দর্যটা যদি সুন্দর শেপের মধ্যে থাকে তবেই কিন্তু ভালো লাগে, না হলে কিন্তু লাগবে না। তো কি করতে হবে, কিভাবে করলে সেই শেপটা সুন্দর আসবে। আর একটা ব্যাপার হচ্ছে, ছোট থেকে যদি আমরা করি সেই শেপগুলোকে কিন্তু আমরা আমাদের মতো করে কিন্তু করতে পারবো, যাতে এগুলো আরও ভালো লাগে। তো দেখুন আমরা তো এইখানে আর এইগুলো কি হতো, দেখুন অনেক সময় কিন্তু বাইরে থেকে আমরা বিভিন্ন রকমের গাছ তুলে নিয়ে আসি, সেগুলো থেকেও করি। আর একটা করি কি, আমরা বিভিন্ন রকমের ডাল, সুন্দর একটা ডাল, সেগুলো থেকে আমরা কিন্তু কেটে নিয়ে সেগুলো আমরা বসিয়ে নতুনভাবে কিন্তু আমরা বনসাইও কিন্তু করতে পারি। তো আমি এইখান থেকে কী করছি, একটা ডাল আমি একটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো দেখুন এই একটা ডাল রয়েছে, তো আমি একটা ডাল এখান থেকে কিন্তু আমি এখান থেকে আমি এখান থেকে কেটে নিচ্ছি। এখান থেকে আমি একটা কেটে নিলাম। তো এই ছোট ডালগুলো থেকে এখন থেকেই কিন্তু আমরা বনসাইগুলো তৈরি করব, তাহলে কিন্তু হবে। তো কী প্রসেসে তৈরি করব সেটা আপনাদের একটু আমি দেখাচ্ছি। তো আমরা যে জায়গার মধ্যে এটা আমরা প্রথমে বসাবো সেটা কিন্তু বড় জায়গা কিন্তু নেবো না, আগে ছোট জায়গার মধ্যে নেবো। যখন গাছটা একটু বড় হয়ে যাবে, ডালপালাগুলো লম্বা হবে, তখন তুলে কিন্তু ওকে আবার বড় জায়গায় বসাবো। তো সেই জন্য দেখুন একটা প্লাস্টিকের একটা ছোট্ট আমি একটা টবের মতো যেগুলো আছে সেটা নিয়েছি, আর তার সঙ্গে আমরা নিয়েছি কোকোপিট আর কাঠের গুঁড়ো। এতে কিন্তু রুটটা খুব তাড়াতাড়ি বেরোবে, গাছগুলো কিন্তু ভালো হয়, মাটিতে কিন্তু বসাবো না এতে, আর তাতে কিন্তু ভালো হতো রুটটা কিন্তু এতে সুন্দরভাবে বেরিয়ে বেশ বেরিয়ে যাবে। দেখুন আমরা কাঠের গুঁড়ো আর কোকোপিট কিন্তু এটা আমরা নিয়েছি। দেখুন এটা আমাদের নেওয়া হয়ে গেল। এরপর আমাদের কাজ হচ্ছে গাছটাকে আমাদের শেপ দেওয়া। তো এরপর আমরা যে ডালটা কেটে নিয়েছিলাম, এই ডালটা কী করবো, আস্তে করে সাইডগুলো আমরা কিন্তু এভাবে কিন্তু ছুলে নিচ্ছি ভালো করে। দেখুন এখান থেকে কিন্তু রুটগুলো এভাবে ছুলে নিলে কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর রুটগুলো বেরোবে আর গাছটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। করার পর আমরা এই ডা এটাকে কিন্তু আমরা আস্তে করে ভালো করে কেটে দেখুন আমরা কিন্তু দুটো ফাঁকা করে নিলাম। দেখুন গাছটা, দেখুন গাছটা আমরা এখান থেকে কেটে নিচ্ছি। কাটার পর এখানে একটা ছোট্ট কাটা কাঠের টুকরো আমরা এখানটাতে আমরা দিয়ে দিলাম। তাহলে কী হবে, এইখান থেকে রুটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা বেরোবে। তো এই প্রসেসটা কিন্তু দেখুন আমাদের কিন্তু এটা হয়ে গেল। এরপর কাজ হচ্ছে এগুলোকে, তো এগুলোকে শেপ দিতে গেলে কি করতে হবে, এগুলোকে প্রথমে কি করবো আমরা বিভিন্ন রকমের অ্যালুমিনিয়াম তার দিয়ে এগুলোকে বেঁধে আমরা আমাদের মতো শেপটা দেবো। তো তার জন্য আমরা কি করেছি দেখুন, ছোটো ছোটো টুকরো আমরা অ্যালুমিনিয়াম নিয়ে নিয়েছি। তো অ্যালুমিনিয়ামগুলোকে আমরা দেখুন আমরা কিভাবে প্যাঁচাচ্ছি। দেখুন দেখুন এই যে অ্যালুমিনিয়ামটা নিয়ে নিলাম, এটাকে আমরা আগে প্রথমে ভালো করে দেখুন গাছের মধ্যে দেখুন আমরা পেঁচাচ্ছি। দেখুন, কারণ শুধু ডালটাকে নাহলে তো মানে বিভিন্ন রকম শেপ দেওয়া যাবে না, এই অ্যালুমিনিয়ামের সঙ্গে সঙ্গে গাছটাকে কিন্তু আমরা পেঁচিয়ে শেপটা কিন্তু আমরা দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমরা কিন্তু দুটো ডালকে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। দেখুন, কারণ এই পেঁচানোর প্রথম থেকেই কিন্তু এইভাবে কিন্তু যদি আমরা করতে থাকি তাহলে আমরা আমাদের মতো কিন্তু ডালগুলোকে বিভিন্ন রকম শেপে কিন্তু আমরা দিয়ে দেবো। দেখুন দুটোতে আমরা পুরো অ্যালুমিনিয়াম কিন্তু আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে কী করতে হবে, এই যে ডালটাকে আমরা কিভাবে শেপটা করব, কোন শেপ দেবো, মানে এখন থেকেই এটা শুরু হবে। এই যে যেমন এইটা আমি রয়েছি, দেখুন এটাকে কি করছি আমি, দেখুন এটাকে আমি এইরকমভাবে একটু বেঁকিয়ে করলাম, আর এটাকে কি করছি আমি এইভাবে দিয়ে তারপরে কিন্তু আমি ওপরে তুলছি। দেখুন দুটোকে দুরকমভাবে শেপ কিন্তু দেখুন আমি দিয়ে দিলাম, দেখুন শেপ হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা এটাকে কি করব, আমরা অন্তত দু থেকে তিন মাস গাছটাকে এইভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পর যখন দেখব যে এই শেপগুলো তৈরি হয়ে গেছে, তারপর কিন্তু এই অ্যালুমিনিয়ামগুলো কিন্তু আমরা প্রতিটা অ্যালুমিনিয়াম কিন্তু আমরা খুলে নেব। তারপর এই গাছটা যখন আবার একটুখানি বড় হবে তখন কিন্তু এখানে নতুন করে অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কিন্তু ওইটাকে আবার পেঁচাবো। এগুলো দেখুন বোনসাই হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার, এক একটা বোনসাই করতে গেলে দশ বছর পনেরো বছর সময় লাগে, তবে তাকে একটা সুন্দর শেপের মধ্যে আনা যায়। কিন্তু সেই শেপটা রকমের করতে হবে একদম ছোট থেকে। গাছটা যদি বড় হয়ে যায় তাকে কিন্তু সেই শেপ কিন্তু দেওয়া যাবে না। এখন ওকে আমরা আমাদের খুশি মতো শেপ দিতে পারবো। দেখা যাবে এখান থেকে নতুন নতুন অনেক ডাল বেরোলো, সব ডাল কিন্তু আমরা রাখবো না, সব কিছু কিছু ডাল কিন্তু আমরা এখান থেকে কেটে দেবো। দিয়ে যে ডালগুলো রাখবো যে দেখতে সুন্দরভাবে মিলছে, দেখা যায় এখান থেকে উপরে ডগগুলো যখন আর একটু বড় হবে এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে দেখা যাবে দুটো তিনটে করে ব্রাঞ্চ বেরোচ্ছে। সেই ব্রাঞ্চগুলোকে আবার তিন দিক চার দিক করে আমরা কিন্তু নিয়ে নিয়ে গিয়ে আমরা কিন্তু একটা শেপ দেবো। তারপর এটা আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর শেপে কিন্তু এটা পরিণত হয়ে যাবে। তো এইটা যখন আমাদের শেপ দিয়ে হয়ে গেল, তো এইটা কি করব আমরা, দেখুন এইখানে একটা, এখানে কিন্তু এইভাবে কিন্তু আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আমরা বসিয়ে কি করব, এখন একটুখানি আমরা জল দিয়ে এর মধ্যে কিন্তু আমরা একটুখানি রেখে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা একটু জল দিয়েছি একটা, দেখুন এরকম করে আমরা জলটা এখানে আমরা দিয়ে দিলাম ভালো করে। দেওয়ার পর এইটাকে যেহেতু আমরা এখন একটা ডাটা নতুন ডাল আমরা হিসাবে লাগিয়েছি, এখন আমরা মিনিমাম এটাকে মানে পনেরো থেকে কুড়ি দিন একদম সম্পূর্ণ কিন্তু ছাওয়া জায়গায় রাখবো। আর মাঝে মাঝে কিন্তু ওপরে একটুখানি জল স্প্রে করবো যাতে এইটা সম্পূর্ণ ভিজে থাকে, গাছটা যাতে নষ্ট না হয়ে যায়। যখন দেখবো মোটামুটি এক দেড় মাস দু মাস পর থেকে পাশ থেকে ছোটো ছোটো রুটগুলো বেরোবে, গাছগুলো আস্তে আস্তে নতুন ডাল ছাড়বে, তখন এটাকে কিন্তু আমরা রোদে রাখা যে রোদে রাখবো এবং কোনো রকম খাবার কিন্তু এতে আমরা কিন্তু দেবো না। এইভাবে একে নর্মালভাবেই কিন্তু একে আমরা বাড়তে দেবো। তারপর যখন এখান থেকে নতুন নতুন ডাল বেরোবে, এটা আরও একটু বড় হবে, তারপর একে আমরা নতুনভাবে কিন্তু আমরা তার দিয়ে আবার বাইন্ডিং করব। কিছু তার আছে আমরা এখান থেকে দিয়ে আমরা টেনে নিচের দিকে আমরা বেঁধে রাখবো। এইভাবেই কিন্তু বনসাইগুলোকে আমরা তৈরি করব। আপনাদেরও বলবো আপনারা এইভাবে এখন তৈরি করুন। যে কোনো গাছ, ধরুন বট গাছ আছে, অশ্বত্থ গাছ আছে, নিম গাছ আছে, মানে আপনি যেসব গাছগুলোকে দেখবেন অনেক সব গাছে কিন্তু আবার বনসাই হয় না, কারণ দেখবেন বট গাছ অশ্বত্থ গাছে আপনি তার যখন পেঁচাবেন দেখবেন তারটা ডালটা কিন্তু নরম হয়ে যায়, সব গাছ কিন্তু হয় না। তো এইগুলোকে এইভাবে কিন্তু বনসাইগুলো তৈরি করে আর করে আর এইটাই হচ্ছে নিয়ম। এইভাবেই কিন্তু যারা যারা তৈরি করে, আমার যে আগের গাছটা আপনাকে দেখালাম, ওই গাছটায় দেখুন আজ দশ বছর বয়স হয়েছে, গাছটা কত সুন্দর সুন্দর রুট নেমেছে। এইভাবে কি হবে, এইটা যখন বড় হয়ে যাবে তখন এখান থেকে কিন্তু ছোটো ছোটো অনেক প্রচুর রুট নামে। তো সেই রুটগুলো নামার জন্য কি গাছে মাঝে মাঝে স্প্রে করতে হবে যাতে সব সময় ভেজা থাকে, তাহলে কিন্তু গাছ থেকে রুট বেরোবে। রুট বেরোলে তখন এই গাছটাকে কী করবো আমরা তুলে একটা বড় যে চ্যাটালো যে টব আছে যেগুলো, সেই জায়গাতে বসাবো যাতে রুটগুলো নামে, গাছটা বড় হয়, এটার কিন্তু সৌন্দর্য আসে। তো এইভাবে বনসাইটা আপনারা তৈরি করুন, দেখবেন আপনারাও আস্তে আস্তে তৈরি করতে পারবেন, গাছটা ভালো হবে, দেখতে কিন্তু সুন্দর লাগবে।